তুমি একটি ভালো ছবি বানিয়েছো।
ট্রেলার দেখেছি, ছবি দেখেছি, আমার মনে হয় এই ছবিটা সুপারহিট হবে।
আমি এই ছবিটিতে অভিনয় করেছি, আমার কাছে গল্পটি ভালো লেগেছে।
আমাদের এখানে কিন্তু নায়ক খুব সংকট, একটা আছে আমাদের অনন্ত জলিল, আর একটা আছে সাকিব, আর নাই। দুজনকে দিয়ে একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না নায়ক। তা আমার মনে হয় আমরা আর একটি নায়ক পেয়ে যাব এই ছবির পর রোশনকে, আমরা ছবি টবি বানাতে পারবো।
আমি এই ছবিটিতে অভিনয় করেছি, আমার কাছে গল্পটি ভালো লেগেছে। আমি এই ছবিটি সেন্সর বোর্ডেও দেখেছি। সেন্সর বোর্ডে দেখে ইকবালকে কংগ্রাচুলেট করেছিলাম যে ইকবাল, তুমি একটি ভালো ছবি বানিয়েছো। অনেক ফ্যান্টাসি আছে ছবিতে, যেগুলো দর্শক করবে। আমার মনে হয় দর্শকরা ভালোভাবে নেবে। তবে দেশে অনেকে বলে, দেশের অনেক বুদ্ধিজীবীরা এখন বলেন দেশের মানুষের রুচির পরিবর্তন হয়ে, সেই সব রুচির বিকৃতি এবং পরিবর্তনের মধ্যে কতটুকু সাকসেস হতে পারবে আমি জানি না, তবে আমার সমস্ত আশীর্বাদ এবং দোয়া রইল ইকবালের প্রতি। ইকবাল আমার অনেক স্নেহের, ইকবাল অনেক ভালো ছবি বানিয়েছে। ইকবালকে আরও আরও অনেক শুভেচ্ছা। ইকবালের সামনে অনেক শুভ দিন রয়েছে, ভালো দিন, ইকবালের ছবি ভালো যাবে।
আমি জানি ওর ছবিটা আমি দেখেছি, ট্রেলার দেখেছি, ছবি দেখেছি, আমার মনে হয় এই ছবিটা সুপারহিট হবে। এবং সুপারহিট হওয়ার পর যদি আমাদেরকে এভাবে খাওয়ায় তখন বলবো সুপারহিট ইফতার, সুপারহিট ইফতার। ইফতার চলে গেলে ইফতারের পর আমাদেরকে খাওয়াবে, এই ছবি চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলবে। আমি আমার অন্তর থেকে দোয়া করি, আমার ছোট ভাই ইকবাল, ওর জন্য দোয়া করি ছবিটা যেন চলে। এই তো, আর কি কথা এখানে বিশেষ নাই।